একেবারে হচ্ছে কোড়া ফেব্রিক্সের কালেকশন কালেকশনগুলো সম্পূর্ণ হচ্ছে পার্টি ওয়ার কালেকশন রেডিমেড কালেকশন থাকবে তিনটা কালার আছে সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন থেকে শুরু করে পর্যন্ত কিন্তু প্রত্যেকটা সাইজ থাকবে আমরা প্রত্যেকটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখানো হচ্ছে এটা হচ্ছে লেভেন্ডার কালারের মধ্যে থাকবে এই ড্রেসের মধ্যে আমরা যে কাজগুলো পেয়ে যাচ্ছি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ মিনাকারি কাজ করা সিকোয়ান্সের কাজ করা প্লাস হচ্ছে জড়ি সুতোর কাজ করা সাইড বর্ডারটাতে কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে আর এটা হচ্ছে দামানের ডিজাইনটা দেখুন কত কত বেশি সুন্দর থাকছে এই ড্রেসটা বিশেষ করে হচ্ছে এই ড্রেসের যে স্লিপসটা আছে স্লিপসটা কিন্তু অনেক বেশি দারুণ থাকবে এই হচ্ছে স্লিভসও ফুল ডিজাইনটা থাকবে ভিতরে পার্টে ইনার করা আছে তো আমরা সালোয়ার প্লাস দুপারে দেখিয়ে দিচ্ছি এগুলো প্রত্যেকটার সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চুয়াল্লিশ পর্যন্ত সাইজগুলো পেয়ে যাবেন আর এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে সালোয়ার স্যালোয়ার যেটা আছে ফেব্রিক্স থাকবে সালোয়ারের কটন সিল্ক এবং নিচের যে দামানটা আছে দামানটা থাকবে হচ্ছে চমৎকারভাবে ভাবে সিল্ক দিয়ে কিন্তু ডিজাইন করা এবং দুপাটাটা বিশাল বড় মাপের দুপাটা বিশেষ করে এই ড্রেসের সাথে যে দুপাটা আসছে দুপাটা দেখার সাথে সাথে এই ড্রেসটা আপনাদের পছন্দ হয়ে যাবে আর এত সুন্দর একটা ড্রেসের সাথে সাথে কিন্তু প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা আকাশি কালারের মধ্যে থাকবে চমৎকার একটা আকাশী কালারের মধ্যে থাকবে সম্পূর্ণ হচ্ছে রেডিমেড কালেকশন এই ড্রেসগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড কালেকশন একেবারে কিন্তু নতুন আসছে এই ড্রেসগুলো আমাদের কাছে মিনাকারি কাজের এবং জরি সুতোর কাজের প্লাস সিকোয়েন্সের কাজের আগানুরের পাকিস্তান ইন্সপায়ার ড্রেস থাকবে এবং এইগুলো হচ্ছে নিচের বর্ডারের কাজগুলো দেখুন বেশি সুন্দর থাকছে এটা আকাশি কালার ডিজাইনটা থাকছে তো এখন দেখাচ্ছে হচ্ছে আপনাদেরকে স্লিভসের ডিজাইনটা দুইটা স্লিভের মতো দারুণভাবে দুটো স্লিপদের মধ্যে কাজ করা হয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে এগুলো কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে তো আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে প্রোডাক্ট নিলেই ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হয় আর দুপাটা যেটা আছে দুপাটাটা থাকে বিশাল দোপাট্টা দুপাটাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে এত পরিমাণ কালেকশন চলে আসছে এগুলো আমাদের কাছে যার যত পিস ইচ্ছে আপনারা কিন্তু নিতে পারবেন এবং আমরা আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলি যারা হচ্ছে নতুন উদ্যোগ হতে চাচ্ছেন আমরা কিন্তু উদ্যোগটা তৈরি করি কেন আমাদের মানে প্রচুর পরিমাণ কোয়ান্টিটি আছে আমরা কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি যারা হচ্ছে আমাদের কাছ থেকে হচ্ছে পাইকারি নিয়ে থাকে যেমন এটা হচ্ছে অরেঞ্জ ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে এবং কালার কোয়ালিটি ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর থাকছে এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড আগানুরের ডিজাইন আগানুরের মানে সেরকম কালেকশন এটা হচ্ছে সালোয়ার থাকবে এটা সালোয়ারটা থাকবে এটা টোটালি হচ্ছে একটা ফোর পিস টোটালি হচ্ছে একটা ফোর পিস আমরা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র প্রাইস দিচ্ছে হচ্ছে আঠারোশো টাকা করে আঠারোশো টাকায় আপনারা মিনিমাম এগুলো কিনতে গেলে কিন্তু তিনের উপরে বাজেট লাগবে তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার টাকা লাগবে দেখুন দোপাট্টা দেখুন এবং দুপাটা যে বর্ডার আছে বর্ডারটা দেখুন মিনাকারি সিকোয়েন্সের কাজ এবং ফেব্রিকটা কিন্তু অনেক সফট ফেব্রিক এখন যদি উইন্টার সিজনটা চলেই আসছে উইন্টার সিজনের জন্য কিন্তু অনেক বেশি বেস্ট হবে এই কালেকশনগুলো তো প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ